আমরা একদিন টাঙ্গ টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে যাইতেছিলাম। তো যাওয়ার পথে তো সবাই বা বাসের মধ্যে বসছি। বসার পর আমাদের এক স্যার ছিল, বাসের তো পাশাপাশি দুইটা সিট থাকে, তো এক সিটের মধ্যে আমাদের স্যার বসছে, তো পাশাপাশি সিটের মধ্যে আমাদের মতো এক কামলা আর কি এই মূর্খ লোক বসছে স্যারের সাথে। তো যাইতেছি যাইতেছি যাইতেছি, যখন কাশর বাজার থেকে জৈনা বাজার জৈনা বাজার পর্যন্ত গেছি, তখন ওই যে স্যারের সাথে যে মূর্খ লোকটা ছিল, ওই লোকটা কি করছে, একটা পাদ মারছে। ঠিক আছে, পাদ মারলে পাদে তো আবার গন্ধ, মনে হয় তিন দিন ধরে আগে না। ঠিক আছে, এখন স্যারে বলতাছে যে ভালো হচ্ছে না কিন্তু। তো ওই যে ওই মূর্খ লোকটা স্যারের সাথে যে বসছে, ওই মনে মনে কইতাছে স্যার এটা কইলো কি কইলো কি যে ভালো হইতাছে না, স্যারের কাছে মনে হয় ভালোই লাগতাছে, স্যার মনে হয় আমার আরেকটু ভালো করে দিবার কইতাছে। তো এটা ভাবতে ভাবতে যাইতাছে যাইতাছে যাইতাছে, যখন নয়নপুর পর্যন্ত গেছে, তো তখন তো আরেকটু ভালো করে আরেকটা মাইরে দিছে। তো পাদে তোমার গন্ধ, স্যারে তো খুবই রাগান্বিত, স্যারে বলতাছে ভালো হচ্ছে না কিন্তু। ওই বেচারা তো মহা মুশকিলে পড়ছে, ওই তো মনে মনে ভাবতাছে যে ভালো হচ্ছে না, স্যারে বলতাছে স্যারের কাছে মনে হয় ভালোই লাগতাছে, আরো ভালো করে মনে হয় দিতে বলতাছে। তো ভাবতেছে আর যাইতেছে যাইতেছে যাইতেছে, তো টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি গিয়ে পৌঁছাইছি আমরা। এই মুহূর্তে সে আরেকটু ভালো পজিশনে আরেকটা মাইরা দিছে। স্যার তো বলতেছে ভালো হচ্ছে না কিন্তু। ঠিক আছে, তো ওই বেচারা তোমার আরো আফসোসের মধ্যে পড়ে গেছে গা, হাই রে এত ভালো করে দিতাছি তাও স্যারে কইতেছে ভালো হইতেছে না, শালা আর কি বিপদে পড়লাম, এবারই শেষ। ঠিক আছে, তো যাইতেছে যাইতেছে যাইতেছে, টাঙ্গুয়ার হাওরের নামার পূর্ব মুহূর্তে পজিশন নিয়া খুব ভালো করে হাত দিতে যায়া এমন ভাবে মারছে একটা, তো মাগার স্যার তো একবার দাঁড়ায় হেরে কইতেছে ভালো হচ্ছে না কিন্তু। পরে ওই মূর্খ লোকে করছে কি, দাঁড়ায় একবারে হেও রাগান্বিত হয়ে হেরা দাঁড়া হেরা কইতেছে এর চেয়ে ভালো আর হবে না, কারণ যে পাত দিতে দিতে আজ্ঞা দিছি, তারপর আপনার কাছে ভালো হইতেছে না।